নীলসাগর একটি ঐতিহাসিক দিঘি, যা বর্তমানে নীলফামারী জেলা সদর থেকে উত্তর পশ্চিম কোণে 14 কিলোমিটার দূরত্বে গুরুগ্রাম ইউনিয়নে অবস্থিত। মনে করা যায় ঐতিহাসিক বৈদিক রাজা বিরাট এই দিঘি খনন করেন এবং তা বিরাট দিঘি হিসেবে পরিচিত ছিল। পরবর্তীকালে বিন্না দিঘি নামেও পরিচিত পায়। স্বাধীনতার পর নীলসাগর নামে ব্যাপক পরিচিতি লাভ করে এবং বর্তমানে এখানে ব্যাপক সংস্করণ করে ভ্রমণ পিপাসুদের চিত্ত বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। প্রতি বৎসর শীত মৌসুমে অসংখ্য অতিথি পাখির সমাগম ঘটে এই নীলসাগরে। সদর উপজেলার 0 পয়েন্ট চৌরাঙ্গি মোড় থেকে উত্তর পশ্চিম কোণে 14 কিলোমিটার দূরে গুরুগ্রাম ইউনিয়নের ধোবাডাঙ্গা মৌজায় 53.90 একর জমির উপর নীলসাগরের অবস্থান। এর জলভাগ 32.70 এবং চারদিকের পাড়ের জমির পরিমাণ 21 একরের মতো। আনুমানিক খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীর কোনো এক সময়ে এই জলাশয়টি খনন কাজ শুরু হয়েছিল। নীলসাগর বিরাট দিঘি ও বিন্না দিঘি নামেও পরিচিত। বিরাট দিঘির কালক্রমে এই দিঘিটি বিরাট দিঘি, বিলটা দিঘি এবং অবশেষে বিন্নার দিঘি হিসেবে পরিচিত লাভ করে। কারো কারো মতে রাজা বিরাট তার বিশাল গরুর পালের জন্য পানির সংস্থান করতেই এই দিঘির খনন করেন এবং তার কন্যা বিন্নাবতীর নামে এর নামকরণ করেন। নীলফামারীর নাম অনুসারে বিন্না দিঘির পরিবর্তে এর নামকরণ করা হয় নীলসাগর। প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই মূলত নীলসাগর বিখ্যাত। এর পারে রয়েছে নারকেল, বনবাউল, আকাশমণি, মেহগনি, শিশুসহ অজানা অচেনা হরেক রকম ফুল ও ফলের সারি সারি বৃক্ষরাজি। পাশেই রয়েছে একটি ছোট্ট পার্ক। 1998 সালে এই এলাকাকে পাখির অভয়ারণ্য ঘোষণা করা হয়। 1999 সালে তৎকালীন ভূমি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী আলহাজ্ব রাশেদ মোশাররফ এই অভয়ারণ্যের উদ্বোধন করেন। নীলসাগরের বিশাল দিঘির চারদিকে রয়েছে নানান প্রজাতির গাছ গাছালির সমাহার। পানি আর সবুজ মিলে সৃষ্টি এই অপরূপ নৈসর্গিক দৃশ্যের। ছায়াঘেরা দিঘির চারপাশে বাঁধানো শান বাঁধানো দিঘির চার প্রান্তে রয়েছে সিঁড়ি। দিঘির পাড়ে পাকা রাস্তার কিছু দূর পর পর দর্শনার্থীর জন্য রয়েছে সুদৃশ্য বিশ্রামাগার, ছাতাসহ বসার স্থান। এখানে শিশুদের জন্য দোলনা, নাগরদোলনারও ব্যবস্থা রয়েছে। শীতকালে সাইবেরিয়া সহ শীত প্রধান দেশগুলো থেকে আসা অতিথি পাখিদের কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকাটি। প্রকৃতির সেই অপূর্ব সৌন্দর্য দেখতে শীতকালে এখানে ছুটে আসে নানান বয়সী মানুষ।